আমার বউ নিয়ে কার সাথে ঘুরতে যায় পার্কে মার্কে, তারপরে কে কি অনেক কিছু অনেক কিছু, বাড়ির পাশে বাড়ি।
What's up, Bong Family? Welcome, Bong Family. Guys, hello guys.
বলো গুড মর্নিং, বলো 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 গুড মর্নিং।
ঘুমাই কেন?
তাকাও তাকাও তাকাও, ওই যে ওই যে সবাই দেখছে, ওই যে দেখছে, ওই সবাই দেখছে, সবাই দেখছে দেখছে। So hey what's up Bangali, welcome to my channel Bong Suman guys. আজকে ভিডিও শুরু করছে একদম সকালবেলা থেকে, মানে ঘুম ভাঙিয়ে দিয়েছে ভাই, যদি আসে ঘুম ভাঙিয়ে দিয়েছে। তো চোখ এখন লাল দেখতে পাচ্ছ, মানে রাত্রে এডিট ফেডিট করে ঘুমিয়েছি প্রায় ওই দুটো চল্লিশ পঁয়তাল্লিশ বেজে গেছিলো, আর পাঁচটার থেকে এসে জ্বালাতন করছে, ঠিক আছে, মানে ওর ঘুম ভেঙে গেছে, আমার ঘুম ভেঙে গেছে, এ হচ্ছে বিষয়, ঠিক আছে। তো চলো দেখা যাক আজকে যা যা করবো সেটা শেয়ার করবো তোমার সাথে।
দিব দিব
মব্বো না, মব্বো না, ধরে মব্বো, ধরে মব্বো।
দিব আরে খাওয়া দাওয়া করে যাবি,
টান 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 টান।
দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে চলে যাবি বাবাকে বল।
কালকেও তো পড়েছিল, কিছু হয়নি। ও
দে
বলো বলো গুড মর্নিং, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো বলো বলো
দে রে মুখ ঘুমাই কেন?
বলো বলো গুড মর্নিং। তাকাও তাকাও তাকাও, ওই যে ওই যে ওই যে সবাই দেখছে, ওই যে দেখছে, ওই সবাই দেখছে, সবাই দেখছে দেখছে, সবাই দেখছে। ওই যে বলো hi, good morning, good morning. যাই হোক, সকালবেলা চা খেয়ে আজকের দিনটা শুরু করলাম। ও যুথিকা, কতদিন পর যুথিকা তো চা খাচ্ছি, আহ আলাদাই লাগছে। যাক গাইজ, তোমাদের একটা কথা বলার আছে, সেটা হচ্ছে অনেকে এস এম এস করছে দাদা কদিন থাকবো মালদায়, দেখা করবো। তো আছি ভাই, মিনিমাম ছ দিন তো ধরেই রাখো। তো যারা যারা আসতে চাও দেখা করতে চলে এসো মালদা বাদে। বাদে আসার আগে আমাকে ফোন করো ইনস্টাগ্রামে ডাইরেক্ট, ঠিক আছে? লিঙ্ক দেওয়া আছে ইনস্টাগ্রামের, সবাই ফলো করে দিও আর ফোন করে দিও, ঠিক আছে? ইনস্টাগ্রামে এস এম এস করো, তো রিপ্লাই সবাইকে দিই আমি, চাপ নেই।
খালি বলবো দাদা, খালি তোমরা খালি বলবে দাদা দেখা করবো, ব্যাস। মালদা বাদে আসলে দেখা করতে পারবে। বাদ বলতে যারা চেনো না হয়তো বাদ, যারা চেনো না তাদের জন্য বলছি। যেখানে I love Malda লেখা, পাশে নদী আছে, উপরে ব্রিজ আছে, বাদ। সত্যি কথা বলতে এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি, ঠিক আছে। এখন তো আর সকাল নেই, দুপুর হতে যাচ্ছে। যাই হোক, এখন খেতে হবে ম্যাগি। আর একটু আগে চা খেয়েছি, সেটা দেখলে তোমরা। হুম যদি কালকে দুটো ম্যাগি রান্না করে দিয়ে গেল, খাই দাও, ভালোই লাগছে। অনেকদিন পরে ম্যাগি খাচ্ছি তো। এ দেখো আমার মা একা একা ধরে খাচ্ছে জল, দেখেছো? আমার মা একা একা খাচ্ছে। খাও মা, খাও খাও, ধরো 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 ধরো। এই কে কে
থাম, আমি তো
খাও মা, খাও খাও খাও। দেখো আঙুলটা কীভাবে ধরে রয়েছে। আমার খাওয়া গেছে, তুমি খাওয়া এবার। খাও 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 খাও, আর একটু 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 খাও খাও খাও। হুম হ্যাঁ খাও খাও খাও। হ্যাঁ বাবা পাপা পাপা তুই পাপা, খাও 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 খাও, ধরো খাও ধরো খাও ধরো খাও, ধরো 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 খাও। হুম আমার বাবা বড় হয়ে গেছে, একা একা খাচ্ছে ধরে ধরে, দেখেছো? আমার বাবা একা একা ধরে ধরে খায়, আমার পাপা একা একা ধরে ধরে খায়। খাও বাবা। হুম হুম এই তো এই তো, খাও খাও। আমার মেয়ে কত বড় হয়ে গেছে দেখেছো? আমার মেয়ে একা একা ধরে ধরে খায়, তাই না বাবা? তাই তো বাবা, দেখেছো? খাও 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 খাও। কি হয়েছে তোর?
দেখা।
What is your problem? হ্যাঁ, what is your problem? What is your problem?
আমি নিচে গিয়েছি তো, তাহলে ফ্যানটা চালাতে হয়।
পাপা পাপা, কি ভাষা এখানকার বলে, ভাষা বলে বেটি, মেয়েদের বলে বেটি, বেটি।
এটা আমার বেটি।
ও পাপা পাপা পাপা, উফ ভাই সেই গরম পড়েছে। হ্যাঁ মা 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 মা, ফোন ধরবা? ফোন ধরবা? ধরো ধরো, ব্লগ করে বলো hello guys, what's up Bong family, welcome Bong family. ধরো ধরো, ধরো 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 ধরো। হুম হুম guys, hello guys, hello guys, hello guys, hello. তো চলো এখন স্নান টান করবো, অনেক বেলা হয়ে গেছে ভাই, ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো এখন স্নান টান করি, খাওয়া দাওয়া করতে হবে। আরে দাদা ভালো আছেন তো? আরে সাবাস, নায়কের মতন দাড়ি। চল চলো। ওফ, ভাইয়ের সাথেও কিন্তু পাঁচ মাস পরে দেখা হলো। মানে হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে চাই, মহিলা কমেন্ট করেছিল যে আমার শ্বশুরবাড়ির পাশে নাকি থাকে, সেই মহিলা আমি চাই যে কমেন্ট করুক, একটু আমার সাথে পারলে দেখা করুন আপনি। আপনি অনেক তথ্য দিয়েছিলেন। আরে ভাই এত চিল্লালে কি করে হবে? এই এত চিল্লাচ্ছিস কেন? কি অবস্থা? চল হাত সরা। তো বিষয়টা হচ্ছে সেই মহিলার সাথে আমি দেখা করতে চাই, যে বলেছিল আমার বউ নাকি কার সাথে ঘুরতে যায় পার্কে মার্কে, তারপরে কে কি অনেক কিছু অনেক কিছু, সবটা ভিডিওতে বললাম না। তো যাই হোক, আমি চাই সেই মহিলা বলেছিল বাড়ির পাশে বাড়ি, আমি চাই তুমি আমার সাথে দেখা করো, তুমি সেই যে মহান ব্যক্তি হও না কেন, এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে। আমি এটা প্রমাণ করতে চাই যে আপনি যা বলেছেন, আপনি বানিয়ে বানিয়ে বলেছেন, সেটা সব সত্যি কথা না। তো এটাই বলার ছিল, ঠিক আছে। আপনি পারলে সহৃদয় ব্যক্তি হয়ে যদি হয়ে থাকেন তাহলে আমাকে দেখা দেবেন, ঠিক আছে, আর কিছু না। এখন কিন্তু সাইকেল চড়ে চড়ে ভাই চলে আসলাম একদম বাঁধের মধ্যে। আর বাঁধে এসে একটা অবাক করা কাণ্ড দেখছি, সেটা হচ্ছে নদী আছে, নদী ভাই পুরো একদম চর পড়ে গেছে, ঠিক আছে। কিছু কিছু জায়গায় এখন দেখি ছেলেপেলে ক্রিকেট খেলছে ওই ওই সাইডে।
আমার আশীর্বাদ থাকলো তো।
আর সেই মুথাবাড়ির থেকে দুটো ভাই এসছে, সেই রাহুল, তো ফোন করছে অনেকক্ষণ ধরে, দাদা এসছি দাদা এসছি। হ্যাঁ ভাই ভালো আছিস? এই সাবাস, সব তো এখন নায়ক নায়ক হয়েছিস মালদার ছেলেপেলে।
তো তুমি এত কেন দেরি করলা?
আমার স্নান খাওয়া দাওয়া করতে গিয়ে লেট হয়ে গেছে।
দু ঘন্টা ওয়েট।
হুম, এটা কে?
এটা ভাই এমনি বন্ধুর মধ্যে, বন্ধুর মধ্যে ভাই।
কেমন ভাই? বন্ধুর মধ্যে ট্রেনিং দিচ্ছিস ছেলেটাকে?
হ্যাঁ,
কোথাও গার্লফ্রেন্ড কই চলে গেছ?
গার্লফ্রেন্ড নাই আমার।
তো দেখা করতে এসেছিলি বললি, ওই তো কি সব বলছিস?
রাস্তাতে। না না, একদমই দেখা করিনি,
এই এবার তুই সত্য কথা বল।
দেখা করিনি। এসেছিল একটু আগে, দেখা করে গেল।
হ্যাঁ ধরা পড়ে গেছ, অ্যারেস্ট। ও ভাই তোমাদের সেটা দেখাই, বাদে পুরো চর পড়ে গেছে।
প্রচুর গরম লাগছে, আমি
আর এই হচ্ছে I love Malda লেখা, দেখো পুরো একদম জল ফল শুকায় গেছে। ওই ব্রিজটার ওই সাইডে না, ব্রিজটার ওই সাইডে পুরো একদম শুকায় গেছে, সেখানে সেখানে ছেলেপেলে দেখি ক্রিকেট খেলছে ভাই। ও ভাই অনেকক্ষণ এখানে বাদে বসে রয়েছি, এখানে আড্ডা ফাড্ডা মারলাম এই যে এই যে রাহুলের সাথে, ঠিক আছে। আর অনেকে আছে এখানে, এই যে ভাই ব্রাদাররা, যাই হোক আড্ডা ফাড্ডা আর কি মারলাম। তো ভাই অনেকক্ষণ ধরে বলছে আমাকে, দাদা আমার কথা একটু বলো, আমি একটা মেয়েকে ভালোবাসি, বলতে পারছে না।
না না না, একদমই না।
তো একটা কথা বলছি, যে মেয়েটাকে যে মেয়েটাকে ও ভালোবাসে সেই মেয়েটা যদি ভিডিওটা দেখো তো একে খুব ভালোবাসো, কারণ
কেন?
ও ভাই কান্না করছিল, এর থেকে বড় মিথ্যা কথা হয় না। যাই হোক, ওর চ্যানেল আছে রাহুল, কি নাম বল?
Traveller Rahul two
Traveller Rahul two traveller.
subscribe, তাড়াতাড়ি ওয়ান কে করে দাও ভাই, খেলা হবে, তাড়াতাড়ি ওয়ান কে করো।
তাড়াতাড়ি one K, one K coming soon. বলো বলো।
হচ্ছে ট্রাভেলার অভির ভাই, ওই তো ট্রাভেলার অভি, ট্রাভেলার চয়ন, ট্রাভেলার রাহুল, ঠিক আছে?
ট্রাভেলার রাহুল টু,
এখানে টু জিরো আছে, টু জিরো তো না জিরো টু?
ট্রাভেলার রাহুল টু
আচ্ছা ট্রাভেলার রাহুল টু, বুঝলা?
subscribe.
Subscribe subscribe তো ঝটপট করে দিও ভাই চ্যানেলটা। আর এই এখন সন্ধ্যা হয়ে গেছে ভাই,
আমাকে আমাকে
এখন সন্ধ্যাবেলা ভাই চা খাচ্ছি। আর ওই ভাইরা বাড়ি চলে গেলো। আর এখান থেকে একটু ঘুরতে কোথায় কোথায় যাবো তাই ভাবছি এখন, ঠিক আছে? আর এই যে সে বাদেশের দাদারই দোকান ভাই, এখন এসে গোপাল ভাইয়ের দোকানে। ভাই ভালো আছিস?
একদম।
কতদিন পর দেখা হলো?
তা মোটামুটি মাস দুই তিনেক।
বেশি বেশি,
হ্যাঁ ওরকমই হবে।
যখন আমার মেয়ে হয়েছিল তখন এসেছিলাম, আর পাঁচ মাস পরেই আজকে আসলাম, বুঝলি?
দাদার ব্যথা তো দাদাই বুঝতে পারবে কতদিন পরে।
হুম।
ওই দুদিনে।
তো আজকে গোপাল ভাইয়ের কাছে ফুচকা খাচ্ছি না, মানে এটা গোপাল ভাই বাবার দোকান, আর গোপাল ভাইয়ের দোকান ওই যে চলে গেছে বাবার কাছে। মেয়েটা ঘুমাচ্ছে এখন, ডেকে তুলতেছে, সকাল সাড়ে নটা বাজে। হ্যাঁ ডাকিস না, ডাকিস না, এই উঠে গেল রে পাপা। এই যে ওঠো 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 ওঠো। কি করে ও, কি করে? উঠে গেছে, উঠে গেছে পাপা। দেখ গরমে ঘেমে গেছে পাপা। পাপা good morning, good morning, good morning papa. Good morning সবাইকে। আর চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তখন take care, love you, bye. সুস্থ থাকো আর subscribe করে পাশে থাকো বন্ধু, ঠিক আছে? টাটা।